স্ত্রী হিসেবে আপনি এখনো দাবি করছেন রিয়া মনিকে?
হ্যাঁ, এখনও সে আমার বউ আছে।
সে বর আছে, বউ আপনার স্ত্রী আছে।
হ্যাঁ,
আপনার প্রিয় স্ত্রী, ভালোবাসার মানুষকে কিছু বলতে চান আপনি?
আসলে 4 বছর ধরে তার সাথে সংসার আমার। এখন 4 বছরে অনেক তো স্মৃতি তার সাথে, গায়ের গন্ধ, তার রাগ, অভিমান, কান্না, ও সব কিছু তো মনে করেন আমার চোখের সামনে ভাসে।
তার গায়ের গন্ধ।
এখন আমি ধরেন ভুল করলে সেও ভুল করছে, সে ভুলের ওটা একটা কথা বলতে চাই, ভুল শুধু আমার না, দুইজনেরই ভুল। এখন একটি ভুলের কারণে তুমি এর আগেও কিন্তু একটা স্বামী চেঞ্জ করেছো, আবার আমাকেও চেঞ্জ করতেছো, আবার একটা চেঞ্জ করতে, তুমি একটা মেয়ে কয়টা চেঞ্জ করতে পারবা, ঠিক না? যে মানুষ বলতেই ভুল, তো তুমি নিজেকে সুর দাও, নিজের জেদ কমাও এবং মানুষের কান কথা ছাড়ো। তুমি একজন বললো হিরো আলম একজনের সাথে একজন রুমে ডেটিং করতেছে, তুমি হাতে নাতে ধরো। এই যে তোমার নিজের ভুলের কারণে আজকে তুমি ভুল সিদ্ধান্ত নিয়েছো, একদিন দেখবেন সে তো এই ছেলেকে বিয়ে করে জীবনে আর সংসার টিকবে না। কারণ এই ছেলে কিন্তু প্রথমে একটা বিয়ে করেছিল এদিকে, তারপরে কথা নামে একটা মেয়ের সাথে কিন্তু তার সম্পর্ক করলো, তারপরে রিয়ার সাথে সম্পর্ক করলো। আমি নয় খারাপ হলাম, এই ছেলের কি, এই ছেলে কি ভালো? তুমি এমন একটা ছেলের কাছে যাবে একটু বিয়ে করতে চাই, তো তারে নিয়ে তো সেই ছেলে তোমাকে টাইম লাইনে ব্যবহার করতেছে। এখন তোমার যেহেতু একটা বাচ্চা আছে মেয়ে, সে বড় হয়ে যখন জানবে যে আমার মা বিভিন্ন রকম 3টে 4টে বিয়ে করছে, বিভিন্ন লোকের সাথে খারাপ সম্পর্ক করছে, তখন এই উত্তরগুলো কীভাবে দেবা তোমরা? তাই বলতে চাই এখন নিজেকে ছুট দাও। এবং একটা মেয়ে ছেলে যদি খারাপ হয়, মেয়ে মানুষ তাকে রাগে না, ভালোবেসে তাকে আদর করে ভালো করতে হয়। আমি খারাপ দিকে তুমি, আমি একটা মেয়ের সাথে ভিডিও বানাইছি,
আমার একটা প্রশ্ন আছে, আমার আলম ভাই একটা প্রশ্ন আছে, মেয়ে মানুষ রাগ হলে বেশ্যা হয় একটা শব্দ আছে, বাদশা।
হ্যাঁ, আর ছেলে মানুষ হয় বাদশা। মেয়ে মানুষ রাগ হলে আপনারা জানেন একটা ল্যাঙ্গুয়েজ খুব খারাপ, তারা খুব খারাপ হয়ে যায়। আর ছেলে মানুষ রাগ করলে হয় বাদশা, কারণ ছেলেরা অল টাইম রাজা থাকে। তাই আমি একটা কথা বলবো যে এমন কোনো কাজ করা যাবে না যে একটি ভুলের কারণে লাইফটা ধ্বংস হয়ে যেতে পারে। এখনও সময় আছে, নিজেকে শুদ্ধ। একটা ছেলেকে রাগ দিয়ে না, অভিমান দিয়ে না, আমি একটা মেয়ের সাথে কাজ করছি, তুমি একটা ছেলের কাজ করবা, এটাতে কিন্তু কোনো দিন সলিউশন আসে না এবং ভালোবাসাও এটাতে কিন্তু হয় না। ভালোবাসা পেতে গেলে অবশ্যই ভালোবাসা বুকে নিতে হবে। তাই আপনাদেরকে একটা কথা বলবো যে আমিও এখনও তাকে ভালোবাসি, 4 বছরের সংসার প্রচণ্ড ভালোবাসি এবং ভালোবেসে আজীবন যাব।
ভালোবেসে যাবেন এখন,
এবং আপনারা দেখবেন হিরো আলম হয়তো অনেক টাইম অনেক কিছু বলে, তাকে মনে করেন ফিরিয়ে আনার জন্যে, এত লজ্জা দেওয়ার জন্যে, লজ্জা পেতে বলে সে ভুলকে সিদ্ধান্ত আর না নিতে পারে, কারোর কথা না যায়, ভালোবাসে বলে তো মনে করেন পাগলামি করি।
তুমি আরেকজনের কেন পাগলামি করি, আমার এত পাগলামি কেন? তাকে ভালোবেসি আমি, এই জন্যই আমি এত পাগলামি করি। কিন্তু আমার এই পাগলামি, এই পাগলের পাগলামি সে বোঝে না। সে মনে করেন আর একটা বোঝে, মানুষের কথা শুনে সে এত দূর এত কিছু করতেছে।
আপনি, আপনার জন্য অনেক মেয়েরা পাগল, আর আপনি পাগল রিয়ামণি জন্য।
রিয়া মনির জন্য তাকে সে ভাই, আমি অন্য মেয়ের জন্য কেন পাগল না, আমি রিয়া মনির জন্য কেন পাগল? তাকে তো আমি ভালোবাসি, সে আমার ঘরে বউ, 4 বছর সংসার করেছি, এই কারণে তো আমি তাকে পাগলামি করি।
শেষ কথা আমার, শেষ প্রশ্ন, একদম শেষ প্রশ্ন, সংক্ষেপে। আর রিয়ামণি যদি আপনাকে এখন ফোন দেয়, যদি বলে আলম আমি ফিরে আসতে চাই, কি বলবেন?
না, রিয়া মনি যদি তার ভুল বুঝে ফিরে আসতে চাই, অবশ্যই তাকে গ্রহণ করবো, সমস্যা নেই।
সমস্যা নাই। আর রিয়ামণির উদ্দেশ্যে কোনো বার্তা আছে দর্শকদের উদ্দেশ্যে বা রিয়ামণির উদ্দেশ্যে?
না, রিয়া মনির উদ্দেশ্যে বার্তা একটাই, যে মানুষের কথা শুনে তুমি জীবন অনেক ভুল করেছো, তা আবারও ভুল করতে চাইতেছো তুমি।
ছোট্ট করে একটু বলবেন।
তাই রাগ অভিমান না করে সঠিক সিদ্ধান্ত নেবা। তুমি যখন শুনছিলে হিরো আলম একটা মেয়ে একলে অমুক জায়গায় হোটেলে গেছে, তোমার সঙ্গে সঙ্গে আমাকে সেখানে শুনে হোটেল ধরা লাগতো যে আমি সত্যি নিয়ে গেছি নাকি।
রেট দেওয়া উচিত ছিল।
হিরো আলম বলছে তুমি ইতিকে বাসায় নিয়ে গেছা, তোমাকে ডাইরেক্ট বগুড়া দেওয়া উচিত ছিল যে আমি তাকে বাসায় নিয়ে গেছি কি না। তাই তুমি এগুলো কটা একটাও বিশ্বাস করনি, মানুষের কথা শুনেছ। তাই তুমি তোমার ভুল একদিন বুঝতে পারবা, একদিন বুঝতে পারবা এই পাগল কেন পাগলামি করেছে, শুধু তোমাকে ভালোবাসা থেকে পাগলামি করেছে। হিরো আলম কোনো দেহের পাগল ছিল না, সে তোমাকে ভালোবাসার পাগল ছিল।
আলম ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমি একটু শেষ করছি, আপনি যদি অনুমতি দেন। প্রিয় দর্শক, খুব কাছ থেকে দেখেছি ভালোবাসার জন্য মানুষ কতটা অসহায় হয়ে যায়, পাগল হয়ে যায়, পাগলামি করে। হিরো আলম ভাই দেখতে কেমন জানি না, সৃষ্টিকর্তা সব কি সুন্দর। ওনার মনটা অনেক, খুব কাছ থেকে দেখেছি, মনটা অনেক ভালো, পবিত্র একটি মন। ভালোবাসার জন্য উনি সব কিছু করতে পারে। ভালোবাসার জন্য সে জীবনের মৃত্যুর পর্যন্ত গিয়েছিলেন, মানে এক পর্যায়ে হাসপাতালে ভর্তি ছিলেন। এখনও আমার বিশ্বাস ওনার গায়ে বা ওনার শরীরে রিয়ামণির গন্ধ পাওয়া যাবে, অন্য কোনো মেয়ের গন্ধ পাওয়া যাবে না। আর রিয়ামণির উদ্দেশ্যে আমি বলছি, আপু বলি বা ভাবি বলি, যাই বলি, চলে আসেন। ভুল বোঝাবুঝি মানুষের জীবনে হতেই পারে বা থাকবে। দুটি মানুষ আপনারা আবার মিশে যান। অনেকে আপনাকে ঘর বাঁধার স্বপ্ন দেখাবে, ঘর দেখানোর স্বপ্ন দেখবে, কিন্তু বাস্তবে দুদিন পর দেখবেন কিছুই নেই, সব জিরো, রেজাল্ট জিরো। প্লিজ নতুন করে জীবন শুরু করুন। আলম ভাই, খুব ভালো লেগেছে আপনার সাথে কথা বলে। ভালো থাকবেন। আপনার জীবনে আমি দোয়া করি যেন সুস্থ বা সুন্দরভাবে থাকেন। ভালো থাকবেন।
Thank you.